রাধে বন্ধুরা, রাধে রাধে। অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। এই পর্বের বিষয় হলো মহাদেবকে সন্তুষ্ট করতে মহাদেবের প্রিয় ভোগ কি কি। এই ভোগগুলির মধ্যে এমন একটি ভোগ আছে যা মহাদেবের অত্যন্ত প্রিয় এবং শিবের পুজোতে ব্যবহার করলে মহাদেবের ভক্তদের ওপরে খুবই খুশি হবে। এই ভিডিওর মাধ্যমে জানবো মহাদেবের প্রিয় 12টি ভোগ সম্পর্কে। এর পাশাপাশি আমরা জানবো শিবলিঙ্গে যে ভোগ অর্পণ করে দেওয়া হয় সেই ভোগ প্রসাদ রূপে আমরা কি গ্রহণ করতে পারি, যে ভোগ প্রসাদটি আমরা খেতে পারি, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভালো লেগে থাকলে লাইক করুন এবং প্রত্যেকের সঙ্গে শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সমস্ত দেবদেবীর পছন্দের কিছু ভোগ রয়েছে। ভোগগুলি দিলে দেব ও দেবীরা পুজো করলে তারা সন্তুষ্ট হন এবং ভক্তদের মনের ইচ্ছা পুরো করে। তেমনই মহাদেবেরও কিছু পছন্দের ভোগ রয়েছে, যে ভোগগুলি মহাদেবকে অর্পণ করলে শিবের ভক্তের ওপরে মহাদেব খুশি হন। মহাদেবকে সন্তুষ্ট করার জন্য মাত্র একটি গোটা বেলপাতা আর এক ঘটি গঙ্গার জলই লাগে, তাতে মহাদেব সন্তুষ্ট হন ভক্তদের ওপর। সেই রকমই মহাদেবকে যে ভোগ অর্পণ করা হয় সেই ভোগগুলির মধ্যে খুবই সাধারণ, সহজেই পাওয়া যায়। সেই ভোগগুলি মহাদেবকে অত্যন্ত প্রিয়। এই 12টি ভোগের মধ্যে এমন একটি ভোগ রয়েছে যা মহাদেবের পুজোতে অবশ্যই লাগবে। সেই ভোগ ছাড়াও শিবের পুজো অসম্পূর্ণ থেকে যায়। তাই শুনে নেওয়া যাক মহাদেবের পছন্দের 12টি ভোগ সম্পর্কে। প্রথম ভোগটি হলো দুধ। কাঁচা দুধ শ্রাবণ মাসে শিবলিঙ্গে অর্পণ করা হয়ে থাকে। এছাড়া আপনি যদি মহাদেবকে এক গ্লাস দুধ অর্পণ করলে মহাদেব খুবই সন্তুষ্ট হন। দ্বিতীয় প্রিয় ভোগটি হলো পঞ্চামৃত। 5টি অমৃত দ্বারা তৈরি পঞ্চামৃত সম পরিমাণ সমমাত্রায় মিশিয়ে মহাদেবকে অর্পণ করলে মহাদেব সন্তুষ্ট হন। পঞ্চামৃতের মধ্যে হলো দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গা জল। তৃতীয় প্রিয় ভোগটি হলো সাদা আতপ চালের তৈরি পায়েস। সাদা আতপ চালের পায়েস মহাদেবের অত্যন্ত প্রিয়। দুধ, চাল, চিনি, খেজুর, কাজু, কিশমিশ দিয়ে তৈরি সাদা পায়েস ভগবান শিবকে যদি শিব ভক্তরা অর্পণ করে মহাদেব সন্তুষ্ট হন এবং শিব ভক্তদের সব মনের ইচ্ছা পূরণ করে দেয়। চতুর্থ প্রিয় ভোগটি হলো সাবুদানা। সাবুদানা তৈরি সমস্ত কিছু প্রিয়।
ও জিনিসই হলো মহাদেবের খুবই প্রিয়। সাবুদানার যেমন তৈরি খিচুড়ি, সাবুদানার বড়া, সাবুদানার পায়েস মহাদেবের অত্যন্ত প্রিয়। শিব পুজোর সময় মহাদেবের ভোগে অর্পণ করতে পারেন। পঞ্চম প্রিয় ভোগটি হলো কেশর। কেশর অর্থাৎ জাফরান। এটি আসলে ভোগ নয়, এটি এক ধরনের মশলা। শিবের পুজোতে আপনি কেশরে অর্পণ করতে পারেন মহাদেবের ওপরে দুধে মিশিয়ে বা এমনি মহাদেবকে যদি অর্পণ করতে পারেন তাহলে আপনার আয়ে বৃদ্ধি ঘটবে এবং ব্যবসা উন্নতি হবে। মহাদেবের আরও কয়েকটি প্রিয় ভোগ রয়েছে, তার মধ্যে হলো ছানা কেক। ছানার কেক মহাদেবের অত্যন্ত প্রিয়। শিবের বিশেষ বিশেষ পুজোতে আপনি ছানার কেক মহাদেবকে অর্পণ করতে পারেন। মহাদেবের আরও একটি প্রিয় ভোগ হলো লাউ। লাউ দিয়ে তৈরি হালুয়া, লাউ, দুধ, চিনি, মেওয়া ফল দিয়ে তৈরি হালুয়া মহাদেবের অত্যন্ত প্রিয়। সাদা তিলের তৈরি মিষ্টি, সাদা তিল দিয়ে তৈরি মিষ্টি বা লাড্ডু মহাদেবের অত্যন্ত প্রিয়। মহাদেবের প্রত্যেক দিন প্রত্যেক সোমবারে আপনি অর্পণ করলে শারীরিক কষ্ট থেকে আপনি মুক্তি পেতে পারেন। মহাদেবের আরও একটি প্রিয় ভোগ হলো সাদা মিষ্টি, সাদা ছানার তৈরি মিষ্টি। এটি মহাদেবের অত্যন্ত প্রিয়। মহাদেবের ভোগে এটি ব্যবহার করতে পারেন। আরও কয়েকটি পছন্দের ভোগ হলো গুড় আর ছোলা। প্রত্যেক দিন শিব পুজোতে গুড় আর ছোলা আপনি অর্পণ করতে পারেন মহাদেবকে। মহাদেব খুবই খুশি হবেন। মহাদেবের প্রিয় ভোগ হলো মিছরি। মিছরি মহাদেবের অত্যন্ত প্রিয়। মহাদেবের পুজোতে অবশ্যই ভোগের মধ্যে রাখতে হবে মিছরি। আরও একটি প্রিয় হলো মধু। মধু মহাদেবের পুজোতে অবশ্যই রাখতে হবে। মহাদেবের সবথেকে প্রিয় ভোগের মধ্যে হলো যেটি হলো ভাং পাতা বা সিদ্ধি পাতা ব্যবহার করলে মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হন। সিদ্ধি পাতা দিয়ে তৈরি নন্দী সিদ্ধি পাতা মেশানো দুধ মহাদেবকে অর্পণ করতে ভুলবেন না, মহাদেবের কৃপা লাভ হবে। অনেকেই বলে শিবলিঙ্গে কোনো ভোগ অর্পণ করে দিলে সেই ভোগ আমরা প্রসাদ রূপে গ্রহণ করতে পারি না। যে ভোগ প্রসাদ আপনি শিবলিঙ্গে অর্পণ করে দিয়েছেন সেই ভোগ প্রসাদ আমরা গ্রহণ করতে পারবো না। আলাদা করে মহাদেবের সামনে সাজিয়ে রাখা মহাদেবকে অর্পণ করেছেন সেই ভোগ প্রসাদ আমরা সহজেই গ্রহণ করতে পারি, এতে কোনো বাধা নেই। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।